সম্মানিত সুধী, আমাদের মাঝে পেয়েছি আমাদের বরিশালের রত্ন তামিম ইকবালকে, পেয়েছি মুশফিকুর রহিমকে, পেয়েছি তাওহীদ হৃদয়কে, পেয়েছি মাহমুদুল্লাহ রিয়াদ, পেয়েছি রিপন মন্ডলকে, পেয়েছি ইবাদত হোসেন নাইমকে, পেয়েছি নাইম হাসানকে।
আমরা সবাই শান্ত হই। বরিশাল। বরিশাল, বরিশাল, বরিশাল সোনার কাপ।
অনুভূতি বলতে আসলে প্রকাশ করা যাচ্ছে না, আসলে এত ভালো লাগছে। ট্রফিটা নিজের চোখে দেখতে পাবো এবং প্লেয়ারগুলোকে দেখতে পাবো। 24-এ আশাবাদ ছিল আসবে, কিন্তু আসে নাই, কিন্তু 25-এ ইনশাল্লাহ তারা আমাদের সামনে আসতেছে। প্রত্যেকটা প্লেয়ার খুবই ভালো লাগে।
বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল। খেলা দিয়ার রাস্তায় মোরা আছি হাজার জন। এই দেশের বাংলার দল। Fortune Barishal, one, two, three, let's go! Fortune Barishal, Fortune Barishal. Barishal, Fortune Barishal.
আসলে প্রকাশ করতে পারে না। দুই দুইবার বরিশাল ট্রফি করছে, এর চেয়ে আনন্দের আর কিছু হইতে পারে না। আর মোরা চাই সামনের বিপিএল যেন বরিশাল এই স্টেডিয়ামে মোরা নিজেরা বইয়া বরিশালের খেলা মোরা বরিশাল স্টেডিয়ামে দেখতে চাই। এটাই শুধু বরিশালের মানুষের আক্ষেপ, আর কিছু নাই, আর কোনো চাওয়া পাওয়া নাই। মোরা বুক ভরা খুশি, আনন্দ, দুইবার দুইবার ট্রফি মোরা বরিশালে আইতে আছে, তো এর চেয়ে আনন্দের আর কিছু হইতে পারে না। এই সবাই বরিশালের জন্য বলে বুক ভরা ভালোবাসা এবং সামনের খেলাটা যেন মোরা বরিশাল স্টেডিয়ামে দেখতে পারি, এটাই বরিশাল মানুষের চাওয়া পাওয়া।
হাতগুলো উপরে দেখতে চাই। প্রফেসর ডক্টর সুচিতা শারমিন এবং আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কিন্তু এই অনুষ্ঠান আমাদের করা সম্ভব হবে না। আমাদের এই অনুষ্ঠানটি করার জন্য বরিশালের মানুষ অনেক শান্ত, বারবার প্রমাণ করেছেন। আজকে তারই বহিঃপ্রকাশ ফরচুন বরিশালের চ্যাম্পিয়নের মধ্য থেকে। আমাদের খেলোয়াড় বৃন্দ গাড়ি থেকে নামতে পারছে না, তারা কিন্তু চলে যাবে। আমাদের স্যার কথা বলবে, সবাই একটু শুনি।